শীতের সময়টা মুরগির জন্য সবচেয়ে ঝুঁকিপূর্ণ। ভুল যত্নে মৃত্যুর হার 30 থেকে 40% পর্যন্ত বেড়ে যায়। আজকের ভিডিওতে দেখাবো শীতে সোনালি মুরগি সুস্থ রাখার কমপ্লিট গাইড, রোগের লক্ষণ, চিকিৎসা, রোগ প্রতিরোধ এবং খামারির করা মারাত্মক ভুলগুলো। তাই শেষ পর্যন্ত থাকুন, কারণ বলবো সিক্রেট টিপস যা শুধু অভিজ্ঞ খামারিরাই জানে। আমি মোহাম্মদ তরিকুল কাদের জনি, কৃত্রিম প্রজননকারী, আমেরিকান ডেইরি লিমিটেড। সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, প্রাণীসম্পদ-ই পল্লীর প্রাণ চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। চলুন কথা না বাড়িয়ে শুরু করি। শীতে মুরগির প্রধান সমস্যা ঠান্ডাজনিত স্ট্রেস, শ্বাসতন্ত্রের রোগ বেড়ে যায়, খাবার কম খাওয়া, ডিম উৎপাদন কমে যায়, ইমিউনিটি দুর্বল হয়ে পড়ে। ঠান্ডার প্রাথমিক লক্ষণ: মুরগি কাঁপবে, পালক ফুলিয়ে গুটিসুটি মেরে বসবে, খাবার কম খাবে, নাক দিয়ে পানি পড়বে, চোখ লাল বা ফুলে যেতে পারে, রাতে একপাশে গাদাগাদি করে থাকবে। এই লক্ষণগুলো দেখলেই বুঝবেন মুরগির ঠান্ডায় স্ট্রেস আছে। শীতের সাধারণ রোগ এবং চিকিৎসা: নিউমোনিয়া বা CRD, কক কক শব্দ, নাক দিয়ে পানি, শ্বাস নিতে কষ্ট, খাবার কম খাওয়া। এর চিকিৎসা ডক্সিসাইক্লিন এবং টাইলোসিন 5 থেকে 7 দিন, এর সাথে ইলেকট্রোলাইট। কক্সিডিওসিস, রক্ত মিশ্রিত পায়খানা, দুর্বল হয়ে যাওয়া, দ্রুত ওজন কমে যাওয়া। এর চিকিৎসা অ্যাম্প্রোলিয়াম 5 দিন এবং পরিষ্কার পানি, সাথে শুকনো ঘর। নিউক্যাস্টল ডিজিজ বা রানীক্ষেত রোগ, ঘাড় বেঁকে যাওয়া, ডানা ঝুলে যাওয়া, একসাথে অনেক মারা যাওয়া। এর চিকিৎসা দুর্ভাগ্যবশত এর চিকিৎসা নেই, তাই এইটা ভ্যাকসিন দিয়েই নিয়ন্ত্রণ করতে হয়। ডায়রিয়া বা সাদা পায়খানা, ওর স্যালাইন, অ্যানোরোফ্লক্সাসিন বা নরোফ্লক্সাসিন, সাথে ভিটামিন A, D, E। শীতে রোগ প্রতিরোধ যেভাবে করবেন: ঘর গরম রাখা, বস্তা বা কার্ডবোর্ড দিয়ে ঢেকে রাখুন, বাতাস ঢোকে এমন ছিদ্র বন্ধ করুন, রাতে গরম লাইট, ঘর শুকনো রাখুন। সঠিক সময়ে ভ্যাকসিনগুলো সম্পন্ন করতে হবে। টিকাগুলো যেভাবে সম্পন্ন করবেন: BCRDV মুরগির বাচ্চা জন্মের 7 দিনের মধ্যে, 14 দিন বয়সে Gumboro, BCRDV 21 দিন বয়সে পুনরায়, ফাউল পক্স 28তম দিনে, RDV 60 দিন বয়সে। পানি সব সময় হালকা গরম, ঠান্ডা পানি রোগ দ্বিগুণ বাড়ায়। ফিডে বাড়তি এনার্জি, গম, চালের ভুসি, সয়াবিন খোল। প্রতি সপ্তাহে একদিন ভিটামিন এবং সাথে ইলেকট্রোলাইট, ইমিউনিটি দ্রুত বাড়ে। শীতে খামারে 10টি বড় ভুল।
ঘর ভেজা রাখা, ছোট বড় মুরগি একসাথে রাখা, ঠান্ডা পানি দেওয়া, ভ্যাকসিন মিস করা, ঘরে খুব বেশি মুরগি রাখা, ক্রস বাতাস ঢোকানো, রাতের লাইট বন্ধ করা, খাবার কম দেওয়া, নিয়মিত ঘর পরিষ্কার না করা, অসুস্থ মুরগি সুস্থদের সাথে রাখা। এর সহজ গাইড: সকালে 30 মিনিট রোদ এবং গরম পানি, সাথে ইলেকট্রোলাইট অন্তত 2 দিন অন্তর অন্তর। দুপুরে শুকনো ঘর, মাঝারি বাতাস, রাতে লাইট, ছিদ্র বন্ধ, তাপমাত্রা 26 থেকে 30 ডিগ্রি সেন্টিগ্রেড। অভিজ্ঞ খামারির সিক্রেট টিপস: ছোট মুরগি কখনো বড়দের সাথে রাখবেন না। পানিতে এক ফোঁটা লেবু দিন, এতে কক্সিডিওসিস কমায়। সপ্তাহে 2 দিন রসুন বাটা পানিতে দিন, এতে শ্বাসতন্ত্র ভালো থাকে। রাতে খড় বা ভুসি বিছিয়ে দিন, শরীর গরম থাকে। হঠাৎ ঠান্ডা গরম পরিবর্তন মুরগি অসুস্থ করে। শীতে মুরগি বাঁচানোর সবচেয়ে বড় রহস্য হলো ঠান্ডা থেকে বাঁচানো, সঠিক ভ্যাকসিন, পরিষ্কার পানি। নিয়ম মানলে স্বাস্থ্য, ওজন ও মৃত্যুহার সব নিয়ন্ত্রণে থাকবে। আপনি চাইলে আলাদা শীতকালীন রোগ ডায়াগনোসিস ভিডিও বানাবো, কমেন্টে জানান। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। গবাদি পশু পাখি পালনের প্রয়োজনীয় তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন এবং আপনি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো দিন।
এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি মোহাম্মদ তরিকুল কাদের জনি, কৃত্রিম প্রজননকারী, আমেরিকান ডেইরি লিমিটেড। আজকের মতো বিদায় নিচ্ছি। আবারও কথা হবে অন্য কোনো তথ্য নিয়ে, অন্য কোনো আলোচনা নিয়ে।
আজ এ পর্যন্ত। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আর এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।